শ্রম খাতে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে সুপারিশ প্রণয়ন করা হবে বলে জানিয়েছে শ্রম সংস্কার কমিশন। চট্টগ্রামে মতবিনিময় সভায় আগের সরকারের আমলের মতো বৈষম্য এবং অনিয়ম দূর করার আশ্বাস দেন। সভায় নিজেদের অপ্রাপ্তি, বঞ্চনা এবং বিভিন্ন সেক্টরে দুর্নীতির চিত্র তুলে ধরেন শ্রমিক ইউনিয়ন নেতারা।
শ্রম ঘণ্টা, অধিকার, মজুরি কাঠামো ও বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে বিভিন্ন সেক্টরের শ্রমিকদের অভিযোগ দীর্ঘদিনের। সকালে চট্টগ্রাম সার্কিট হাউজে শ্রম সংস্কার কমিশন আয়োজিত মতবিনিময় সভায় নিজেদের দাবি তুলে ধরার পাশাপাশি বিভিন্ন সেক্টরে অনিয়ম দুর্নীতির চিত্র তুলে ধরেন শ্রমিক ইউনিয়ন নেতারা।
অনেক দেশে আছে জাতীয় ন্যূনতম মজুরি, আমাদের দেশে কোনো জাতীয় ন্যূনতম মজুরি নাই এখনো পর্যন্ত।
মালিকের পক্ষ থেকে আমরা নিয়োগপত্রটুকু সঠিকভাবে পাই না।
নির্দিষ্ট যাদের অধিকার তাদেরকে অধিকার বঞ্চিত করে আত্মীয়করণ এবং দলীয়করণ করার জন্য আউটসোর্সিংটা ব্যবহার হচ্ছে।
ইপিজেডে প্রায় একশোর বেশি শ্রমিক কল্যাণ সমিতি গঠিত হয়েছে, যারা প্রকৃত অর্থে শ্রমিকদের কোনো অধিকারের কথা তুলে ধরেছে তারা ইতিমধ্যে সবাই চাকরি হারিয়েছে।
এখানে রাষ্ট্রবিরোধী কোনো ধারা যেন সংযোজিত হতে না পারে এই বিষয়ে এই কমিশন খেয়াল রাখতে পারে।
এ সময় কমিশনের সদস্যরা শ্রমিক নেতাদের দাবিগুলো লিপিবদ্ধ করেন, আশ্বাস দেন যৌক্তিক মতামত প্রাধান্য পাবে সুপারিশমালায়।
বন্দরের সঙ্গে যুক্ত আছে আঠারো কোটি মানুষ, জ্বালানি তেলের সঙ্গে যুক্ত আছে আঠারো কোটি মানুষ, সিমেন্ট এবং স্টিলের অবকাঠামোর সঙ্গে যুক্ত আছে গোটা বাংলাদেশের অর্থনীতি। সেই খাতে যে শ্রমিকরা থাকবে তাদের জীবনটা আইনের আওতার মধ্যে আসবে না, এটা তো গণতান্ত্রিক শ্রম আইনের লক্ষ্য হতে পারে না।
আমরা ব্যবস্থাপনাগুলোকে জবাবদিহিতা এবং স্বচ্ছতার জায়গায় আনতে পারি, আইনের সংস্কার সহ অন্যান্য জায়গা থেকে আমার মনে হয় এই বিষয়টাও আমাদের ভাবা দরকার।
সব সেক্টরের শ্রমিকদের অধিকার ও অংশগ্রহণ যেন সমান হয় এটি নিশ্চিত করতেই শ্রম সংস্কার কমিশন কাজ করছে বলে দাবি কমিশন প্রধানের।
শ্রম সংস্কার কমিশন এমন একটি সুপারিশ পেশ করতে চায় যেটি বাংলাদেশের সকল অঞ্চলের একটা সুষম উন্নয়ন নিশ্চিত করবে, সকল শ্রমিকদের অধিকার অংশগ্রহণ নিশ্চিত করবে। এবং সেখানে যেন সবাই।
শহীদুল সুমন, Jamuna news, Chattogram.